Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজকের প্রশ্ন এক ভাইয়ের পক্ষ থেকে, অবৈধ সম্পর্কের মাধ্যমে পেটে বাচ্চা, ওই মেয়েকে বিবাহ করা যাবে কি? সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজ অবৈধভাবে প্রেম প্রীতির মাধ্যমে অনেক সময় অনিচ্ছাকৃত গর্ভধারণ হয়ে যায়। এই সময় ওই মেয়েকে ওই ছেলের সাথে যার সঙ্গে প্রেম করে, যার মাধ্যমে এই অবৈধ সন্তান, অথবা অন্য কোনো ছেলের সাথে বিবাহ দেওয়া যাবে কিনা? প্রথমত এই ধরনের প্রেম প্রীতি হারাম সম্পূর্ণভাবে। আর এইভাবে ব্যভিচারের মাধ্যমে সন্তান পেটে এসে গেছে, 4 মাস হয়ে গেলে রুহ ফুঁকে দিলে এই সন্তান নষ্ট করা যাবে না। নষ্ট করলে একজন হত্যাকারীর পাপ, হত্যাকারী বলে বিবেচিত হবে। আর এই অবৈধ সন্তান পেটে থাকা অবস্থায় যার মাধ্যমে এই অবৈধ সন্তান পেটে গর্ভধারণ হয়েছে অথবা অন্য কোনো ছেলের সাথে তার বিবাহ দেওয়া হারাম, কারণ এটা হারাম পানির মাধ্যমে হারাম পেটে রয়েছে, আর বিবাহটা একটা হচ্ছে হালাল পদ্ধতি। অতএব হালাল হারাম একসঙ্গে মিক্সড করা চলবে না। আজ বর্তমানে উন্নত অনেক মাধ্যম সন্তান পেটে না আসার থাকার পরেও এই ধরনের ঘটনা ঘটে যায়। তারপরে অনেক সময় এটাকে নষ্ট করা হয়, অ্যাবর্শন করে দেওয়া হয়, অনেক সময় হয়তো ওই ছেলের সাথে বিয়ে পড়িয়ে দেওয়া হয়। এই বিয়ে কিন্তু হবে না। নিয়ম হচ্ছে এই সন্তান ভূমিষ্ঠ হবে, এরপরে তার ইদ্যত শেষ হবে নেফাসের, এরপরে ওই ছেলের সাথে বা অন্য ছেলের সাথে বিয়ে দিলে বৈধ নিয়মে সেই বিয়েটাও হবে। তবে ওই সন্তান, অবৈধ সন্তান বাবার পরিচয়ে লালন পালন বা বড় হওয়া চলবে না, কারণ সে অবৈধ, সেটা বাবা নয়। যদিও সমাজে এই ধরনের জিনিস ঢেকে রাখা হয়, তাকেই বাবা বলে চালিয়ে দেওয়া হয় না, হুজবিল্লাহ। কাজেই ওই সন্তানকে মার পরিচয়ে বড় হবে এবং যার সাথে বিয়ে হবে, যার মাধ্যমে অবৈধ বা অন্য কোনো, তার কোনো সহায় সম্পত্তি, কোনো ওয়ারিশ সে পাবে না। তার পরিচয় মার মাধ্যমে হবে, বাবার পরিচয় তার থাকবে না। সর্বোপরি বলবো, আসুন এই ধরনের ঘটনা ঘটে গেলে কোনোভাবেই এই অবৈধকে বৈধ করার কোনো শরীয়তে নিয়ম পদ্ধতি নেই। আর যারা এভাবে ধামাচাপা দিয়ে ঢাকা দিয়ে করতে থাকে, এই ধরনের দেখা যায় একটা অন্যায়ের সাথে আরও অন্যায় জড়িয়ে যায়। এই জন্য বলবো, আসুন এই ধরনের পথ মত বন্ধ করুন। এই ধরনের ইউরোপিয়ান পাশ্চাত্যের এবং পশ্চিমাদের নীতিমালা, অবৈধ সম্পর্ক এবং ব্যভিচারের পথকে উন্মোচন করে দেওয়া, এটা কোনো মুসলিম পরিবারে কখনোই হতে পারে না। এই দায়ুসের পন্থাগুলিকে বন্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে হালাল এবং ন্যায় সঠিক পথে চলার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।